আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের রুহুল ভাই একটা মাছ বাজাইছে। মাছটা শেষ ফিনিশিং পর্যন্ত দেখবেন মাছটা ক্যাচিং করতে পারে কিনা। আলহামদুলিল্লাহ, আসলে অনেক দক্ষ শিকারী। উনি প্রায় 10 থেকে 12 বছর ধরে মাছ ধরতেছেন, খুবই অভিজ্ঞ একটা শিকারী। উনি দেখতে পারতেছেন খুবই পরিচিত একটা মুখ রুহুল ভাই, বোর্ডবাজারের, গাজীপুর বোর্ডবাজার রুহুল ভাই। তারা 17 নম্বর পয়েন্ট পাইছে। দেখতে পাচ্ছেন দর্শক, এর আগে একটা কাতল মাছ তুলছে, প্রায় 7 থেকে 8 কেজি ওজন হবে। এখন আরেকটা মাছ হিট করছে, দেখা যাক মাছটা শেষ ফিনিশিংয়ে উঠাইতে পারে কিনা, আপনারা অপেক্ষা করবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাছটা অলরেডি কাছাকাছি চলে আসছে। সবাইকে ধন্যবাদ। দেখেন কি সুন্দরভাবে সে মাছটা তার ধারে কাছে নিয়ে আসছে, অনেকটাই ভালো লাগতেছে। সবাই অপেক্ষা করবেন মাছটা উঠাতে পারে কিনা। দেখা যাক মাছটা কাছাকাছি চলে আসছে। মাশাআল্লাহ, অনেক দক্ষ শিকারী। দেখেন মাছ সামনাসামনি চলে আসছে। আশরাফুল ভাই তার বড় ভাই। ওয়াও, দেখা যাক। অপেক্ষা করবেন, অল্প কিছুক্ষণের ভিতরে হয়তো ক্যাচিং হয়ে যাবে মাছটা। দেখা যাক কি মাছ হতে পারে। দেখি বাইরে ভাই, ছিপ কি টানা টানতাছে রে, অনেক টানতাছে ছিপটা। মাশাআল্লাহ। এখানে আজকে পয়েন্টের মূল্য হলো 9000 টাকা। আনুষ্ঠানিক প্রায় প্রত্যেকটা পয়েন্টে 12 থেকে 15 এরকম খরচ গেছে। অনেক দূর দূরান্ত থেকে শিকারি ভাইরা আসছেন। স্থানটা হলো মৌচাক, বিশাল বড় একটা লেক। আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখলে পরে অবশ্যই আপনাদের ভালো লাগবে। টোটাল এখানে পয়েন্ট আছে হলো 27টা। তো শেষ পর্যন্ত একটু অপেক্ষা করবেন। মাছটা আবার দূরে চলে গেছে।
ওয়াও, কারণ মাচাটা হয়েছে পানির ভিতরে, এই জন্যই মাছটা কাছে গেলে বাড়ি দিচ্ছে। আবার ধারে কাছে মাছটা চলে গেছে, দেখা যাক মাছটা শেষ পর্যন্ত ক্যাচিং হয় কিনা। আপনারা একটু অপেক্ষা করবেন। তারা দুইটা ভাই একসাথে মাছ ধরতেছেন, খুবই ভালো একটা তাদের ভিতরে সম্পর্ক। আসলে ভাই ভাই তো মিল নাই, তারপরও তারা দুই ভাই একসাথে মাছ ধরতেছে। দর্শক শ্রোতা সবাই একটু দেখবেন, অল্প কিছুক্ষণের ভিতরে হয়তো মাছটা ক্যাচিং হয়ে যাবে। মাশাআল্লাহ, আবার মাছটা দূরে চলে আসছে, দেখা যাক কি হয়ে যায়। অপেক্ষা করবেন। মাছটা মনে হয় অনেক সাইজের মাছ হবে, বোঝা যাচ্ছে বিশাল একটা সাইজের মাছ হবে। দেখা যাক, অপেক্ষা করবেন। নর্মাল কোনো শিকারী না ভাই, সে অনেক দক্ষ শিকারী। আপনারা একটু অপেক্ষা করবেন দর্শক। বিশাল সাইজের মাছ।
সে কিন্তু বর্তমানে খুব দ্রুত সহকারে মাছটা টানতেছেন। আসলে বর্তমানে মাছটা অনেকটা ক্লান্ত হয়ে গেছে। মাশাআল্লাহ। আরেকটা মাছ ওখানে হিট হয়ে গেছে। দর্শক, হয়তো আবহাওয়া একটু ভালো হওয়ার কারণে মাছটা বর্তমানে কাটতেছে। আপনারা সাথে থাকবেন।
হুম। কোন পারো দিয়ে দিবে।
কঠিন টানা টানতেছে মাছটা।
আমরা কোন পারে বসি রে?
অপেক্ষা করবেন সবাই, কখনো হাল ছাড়বেন না। দেখেন কিভাবে এটা টানতেছে, দেখেন দর্শক, আমি একটু জুম করে আপনাদের কাছে দেখাইতেছি।
এটা কি?
দেখেন কি পরিমাণে টানা টানতেছে ভাই মাছটা, এই অবস্থা আর কি। ওয়াও, কি টানা টানতেছে। হয়তো মাছটা আবার ধারে কাছে চলে আসছে। দর্শক দেখতেই পারবেন, অল্প কিছুক্ষণের ভিতরে হয়তো মাছটা কেচিং হয়ে যাবে। তারা কেচিং গুছিয়ে নিচ্ছে, দেখা যাক। একটু মাছটা একটু জাগছিল, দেখছেন এই যে টংটা ডুবাইতেছে, উঠাইতেছে টংটা। এখানে মাছটা হয়তো মাছটা লেঞ্জাই বাজছে, নাহলে বডি হিট হয়েছে, এই জন্য একটু টানা টানা বিষয় হতেছে। একটু অপেক্ষা করবেন।
এখন পর্যন্ত মাছটা ভাসে নাই। অনেক ট্রেনিং প্রাপ্ত দক্ষ শিকারী। মাশাআল্লাহ, টংটা কাছাকাছি চলে আসছে। দেখা যাক, হয়তো মাছটা অল্প কিছুক্ষণের মধ্যে ভেসে উঠবে। এখন পর্যন্ত 10 মিনিট হয়ে গেছে এবং ওই মাছটা অনেক ক্লান্ত হয়ে গেছে। আপনারা একটু অপেক্ষা করবেন। সম্মানিত দর্শক বন্ধু, মাছটা আবার ধারের কাছে চলে আসছে। দেখা যাক মাছটা উঠাইতে পারে কিনা। আপনারা একটু দোয়া করবেন শিকারি ভাইয়ের জন্য, যেন মাছটা উঠাইতে পারে। মাশাআল্লাহ, দেখা যাক। ওই কোনার আরেকটা মাছ হিট হয়ে গেছে। দেখেন, আমি শিকারি ভাইয়ের কাছে নিয়ে আসলাম। জুম করছি ভাই, অনেক জুম, জন্যই স্পষ্টভাবে আসতেছে। আমি আবারও সেই বোট বাজার রুহুল ভাইয়ের কাছে নিয়ে আসলাম ভিডিওটা, আপনারা দেখবেন। সে অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক চেষ্টা সফল হয় কিনা।
মাছটা অল্প কিছুক্ষণের ভিতরে ক্যাচিং হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা যাক, অনেকক্ষণ পর্যন্ত খেলানো হয়ে গেছে এ পর্যন্ত। দেখতে পাচ্ছেন শিকারি এক প্রকার ঘেমে গেছে এই মাছটা ওঠানোর জন্য।
বসি নিতে পারবো।
মাশাআল্লাহ, মাছটা কাছাকাছি চলে আসছে, দেখা যাক। মাছটা কিন্তু এখন পর্যন্ত দেখতে পারলাম না। দেখেন কিভাবে সে টানতাছে মাছটা। সর্বনাশ, প্রায় অল্প থেকে মাছটা কাটে নাই। এই যে টংটা দেখতে পাচ্ছেন, এই টঙের সাথে সাথে মাছ। ফেস লাগে গেছে। ও ব্ল্যাক কাপ নয় নাকি? মাশাআল্লাহ, মাছটা ক্যাচিং ক্যাচিং দেখতে পাচ্ছেন। ধন্যবাদ শিকারি ভাইকে। প্রায় 20 মিনিট খেলানোর পর মাছটা উঠে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।